Russell viper কামড়ানোর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি মারা যাবেন। বর্তমানে আতঙ্কের অন্যতম নাম হচ্ছে রাসেল ভাইপার।
ও মাই গড, আমি এখন viral. রাস্তাঘাটে বের হইলে সবাই মারে সিগন্যাল। আহা!
হাজার হাজার মানুষকে মৃত্যুশয্যায় পাঠাচ্ছে রাসেল ভাইপার। এমনকি হাসপাতালেও লাইন লেগে গিয়েছে শুধুমাত্রই এই রাসেল ভাইপারের কারণে। রাসেল ভাইপারের এক কামড়ে ভারতীয় ইউটিউবারের অবস্থা খারাপ হয়েছে। তার ভাগ্য ভালো ছিল, সে যথাসময়ে চিকিৎসা পেয়েছিল, না হলে সে মারা যেত। তবে রাসেল ভাইপার তার যে হাতে কামড়িয়েছে সে হাত পুরো অবশ হয়ে গিয়েছে। হতে পারে তার এই হাতটি কেটে ফেলতে হবে। রাসেল ভাইপার কেন এত বিষধর? এই সাপ কোথায় কোথায় পাওয়া যায় এবং এই সাপ কামড়ালে করণীয় কি? এইসব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো চলুন শুরু করা যাক। বাসাবাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট সব জায়গায় আতঙ্কের নাম রাসেল ভাইপার। তার এক ছোবলই যথেষ্ট জীবন নাশের জন্য। গত এক দেড় মাসে পুরো দেশে কয়েকশো মানুষ মারা গেছে এই সাপের কামড়ে। দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে গেছে রাসেল ভাইপার। এই সাপের মুখোমুখি হচ্ছেন বহু জেলার মানুষ। সাপের কামড়ে একের পর এক মানুষ প্রাণ হারাচ্ছেন। অনেকে বলেছে এটার অ্যান্টিডোজ নেওয়ার পরে দর্শনের পঁচিশ দিন পর্যন্ত রোগীর মৃত্যু ঘটতে পারে। ইংরেজিতে এর নাম রাসেল ভাইপার হলেও বাংলায় এর নাম চন্দ্রবোড়া। এই সাপটি এতটাই দ্রুত যে এক সেকেন্ডে এর ষোলো ভাগের এক ভাগ সময়ে সে তার কামড়ে বিষ ঢেলে দিতে পারে। আরও সহজভাবে বলতে গেলে এক সেকেন্ডে ষোলো বার কামড়াতে পারে। দ্রুত ছোবল দেওয়ার কারণে মানুষ বুঝতেই পারে না কখন দংশন করেছে। এটি কামড় দেওয়ার পর অন্যান্য সাপের মতো পালিয়ে যায় না। কামড় দেওয়ার পর কুণ্ডুলি পাকিয়ে তার জায়গাতে ঘাপটি দিয়ে বসে থাকে। এটি গোকরা সাপের মতো ফুসফুস আওয়াজ করে না। এটি বিরক্ত বোধ করলে জোরে জোরে হিস হিস শব্দ করতে থাকে। সহজভাবে বলতে গেলে প্রেশার কুকারের সিটির মতো আওয়াজ করতে থাকে। এ কারণে কৃষক যখন মাঠে ফসল কাটতে যান তখন মানুষের উপস্থিতিতে এই সাপ মানুষকে হুমকি মনে করে, আর কৃষকরা তা বুঝতেও পারে না। রাসেল ভাইপার কৃষিক্ষেত্রে কেন এত বাড়ছে? কারণ ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি এবং টিকটিকি রাসেল ভাইপারের প্রিয় খাবার। যেহেতু ফসলের ক্ষেতে ইঁদুর সবথেকে বেশি থাকে, তাই খাবারের খোঁজে ধান খেতে চলে যায় এই রাসেল ভাইপার। অন্যান্য গোকরা সাপের মতো কিন্তু এই রাসেল ভাইপার নয়। অন্যান্য গোকরা সাপরা ইঁদুরটাকে পুরো খেয়ে ফেলে, কিন্তু রাসেল ভাইপার ইঁদুরকে ধরতে পারলে কামড় দিয়ে ছেড়ে দেয়, যাতে আত্মরা অবস্থায় মানে আতঙ্কে ইঁদুরটা তার বাসার দিকে ফিরতে থাকে। তখন ইঁদুরের পিছু নিয়ে রাসেল ভাইপার অন্যান্য মানুষের বাড়িতেও চলে যায়। আবার ইঁদুর কিন্তু একটা নয়, রাসেল ভাইপার চেষ্টা করে পুরো ইঁদুরের বংশকে খেতে। এর জন্য কামড় দিয়ে ইঁদুরটিকে ছেড়ে দেয়, যাতে সে তার গুহায় যেতে পারে এবং ইঁদুরের বংশটিকে সে ধরে খেতে পারে। এই সাপ অন্যান্য সাপের থেকে অনেক বেশি ভয়ঙ্কর।
সতেরোশো ছিয়ানব্বই সালে স্কটিশ সার্জন, যার নাম ছিল রাসেল, তিনি সর্বপ্রথম এক বইয়ে এই সাপের নামটি উল্লেখ করেন। তখন প্রথম কারের মতো পৃথিবীর সকল মানুষ এই সাপটি সম্পর্কে জেনেছিল। সেই সার্জনের নাম অনুসারে এই সাপটির নাম দেওয়া হয়েছে রাসেল ভাইপার। এক দশক আগেও এই সাপটির নাম বাংলাদেশে শোনা না গেলেও অন্যান্য দেশে এই সাপের আনাগোনা বেড়েই চলেছিল। বাংলাদেশে এই সাপটি কিছুদিন আগেই আবার দেখা গিয়েছে, বিশেষ করে পদ্মা মেঘনা নদীর অববাহিকায়। রাসেল ভাইপার মূলত উপমহাদেশে বসবাস করে থাকে। ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং পাকিস্তান তার আবাসস্থল। এছাড়া থাইল্যান্ড, চীনেও এই সাপ রয়েছে। সর্বপ্রথম উনিশশো বিরাশি সালে বাংলাদেশে এই সাপকে চীনা পরিচিতভাবে তুলে ধরা হয়েছিল। এরপর এই সাপ আস্তে আস্তে কমে যাওয়াতে এই সাপকে বাংলাদেশ থেকে বিলুপ্ত হওয়া সাপ ঘোষণা করা হয়েছিল। এখন বর্তমানে বাংলাদেশেও এই সাপটির উৎপত্তি আবার বেড়েই চলেছে। সম্প্রতি পঁচিশটি জেলায় বাংলাদেশে এই সাপটি এখন পর্যন্ত দেখা গিয়েছে। এই সাপের উৎপত্তি আস্তে আস্তে বেড়েই চলেছে। বাংলাদেশে বরনদ অঞ্চল, রাজশাহী, নাটোর এবং যশোর পেরিয়ে এই সাপ পৌঁছে গিয়েছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে, যেমন বরিশাল, চাঁদপুরে এবং কি ঢাকার আশেপাশে অঞ্চলেও এই সাপকে দেখা গিয়েছে। বাংলাদেশের উত্তর এবং দক্ষিণ অঞ্চলগুলোতে এই সাপের স্থান হয়ে উঠেছে। এই সাপগুলো উত্তর এবং দক্ষিণ জেলাগুলোতে বেশি দেখা যাচ্ছে এবং প্রতিদিন এই জেলাগুলো থেকে মৃত্যুর খবর উঠে আসছে। যারা মৃত্যুবরণ করছে এই সাপের কামড়ে, তাদের মধ্যে বেশিরভাগ শ্রমিক, খেতে কাজ করা কৃষক। বাংলাদেশে তিন চার রকমের সাপ হলো সবথেকে বিষধর সাপ রয়েছে। এই তিন চার রকমের সাপের মধ্যে রয়েছে রাসেল ভাইপার। কিন্তু প্রশ্নটি হচ্ছে, রাসেল ভাইপার দিন দিন এত বাড়ছে কিভাবে? কারণটি হলো, অন্যান্য সাপের মতো এই রাসেল ভাইপার ডিম থেকে বাচ্চা দেয় না। রাসেল ভাইপার ডিম না দিয়ে সরাসরি বাচ্চা দেয়, আর বাচ্চার সংখ্যা চল্লিশ থেকে নব্বইটি হয়ে থাকে। যদি সাপটি ডিম পারত তাহলে ডিম থেকে বাচ্চা হওয়ার সংখ্যা একটু কম হতো। রাসেল ভাইপারের বাচ্চা দেখলে অবহেলা করবেন না, কারণ রাসেল ভাইপারের বাচ্চার শরীরেও বিষ থাকে প্রচুর পরিমাণের। রাসেল ভাইপার বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে কৃষিজমি। আগে যেখানে বাংলাদেশে ফসল খেতে একটি ফসল উৎপাদন করা হতো, সেখানে এখন দুই থেকে তিনটি ফসল উৎপাদন করা হয়, যার কারণে ইঁদুর ফসলের জমিতে বেশি থাকছে এবং সাপগুলো ইঁদুর পাওয়াতে বা নিজের খাদ্য ফসলের জমিতে পাওয়াতে সেখানেই বেশি উৎপত্তি হচ্ছে। মাঝখানে বাংলাদেশে রাসেল ভাইপার বেশি না থাকলেও ভারতে এর উৎপত্তি অনেক বেশি ছিল। বিশেষজ্ঞরা বলছে, উজানের ঢালে কচুরিপানার সাথে ভেসে এসেছে ভারত থেকে এই রাসেল ভাইপার। তাছাড়া জলবায়ু পরিবর্তনের কারণে এই রাসেল ভাইপারের সংখ্যা বাড়ছে। রাসেল ভাইপারের সংখ্যা এভাবেই বাড়তে থাকলে বাংলাদেশে যেসব অঞ্চলে সাপের উৎপত্তি নেই সেখানেও চলে যাবে এই রাসেল ভাইপার।
এছাড়া তাপমাত্রা বৃদ্ধির কারণে সাপের শরীরেও তাপমাত্রা বৃদ্ধি পায় আর তাদের দংশন করার হারও বৃদ্ধি পেয়ে যায়। অতিরিক্ত গরমের কারণে এই সাপ ছায়াযুক্ত স্থান খুঁজে বেড়ায়। সারা বছর রাসেল ভাইপারের প্রজনন হয়ে থাকলেও মে থেকে আগস্ট মাস পর্যন্ত রাসেল ভাইপার বেশি বাচ্চা দিয়ে থাকে। বর্ষা মৌসুমে এমনিতেও সাপের আনাগোনা অনেক বেশি থাকে। বাংলাদেশে একশো চার প্রজাতির সাপ রয়েছে। এর মধ্যে তিরিশ প্রজাতির সাপ সবথেকে বিষধর সাপ। এর মধ্যে রাসেল ভাইপার সবথেকে অন্যতম। রাসেল ভাইপার এটি দংশন করার সময় সর্বোচ্চ পরিমাণ বিষ ঢেলে দিতে পারে, আর এই বিষ দ্রুত রক্তে প্রবাহিত হয়। এর বিষের কারণে রক্তে মারাত্মকভাবে জটিলতা তৈরি হয়। বিষটি হিমোটক্সিন হওয়ার কারণে রক্ত জমাট বাঁধতে পারে না, রক্তকণিকা নষ্ট হয়ে যায়। এর ফলে রক্তনালিকা ফেটে যায় আর ইন্টারনাল সৃষ্টি হয়, আর এই রক্তগুলো যে জমাট হয় চামড়ার নিচে। প্রচুর রক্তক্ষরণের পাশাপাশি কিডনি বিকল হয়ে পড়ে, কামড়ানো স্থান ফুলে যাওয়া সহ প্রচণ্ড ব্যথা অনুভব হয়। রাসেল ভাইপার সাপ কামড়ানোর সাথে সাথে অ্যান্টিভেনম নিতে হবে। সম্ভব হলে একশো মিনিটের মধ্যে অ্যান্টিভেনম নিতে হবে, তবে বিশেষজ্ঞরা বলে থাকে বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম নিতে হবে। তাই বলে কিন্তু অ্যান্টিভেনম নিলেই সুস্থ হয়ে যাবেন না। গোখরা কিংবা কিউটে সাপের বিষ এগুলো নিউরোটক্সিক, এই কারণে তাদের বিষ স্নায়ুতন্ত্রে আক্রমণ করে, তাই এদের বিষ নষ্ট করতে অ্যান্টিভেনমই যথেষ্ট। আর রাসেল ভাইপারের বিষ হচ্ছে হেমোটক্সিন। এই বিষটি স্নায়ুতন্ত্রে যায় না। এই বিষটি হলো রক্ত জমাট বাঁধে, হৃৎপিণ্ড, যকৃৎ কিংবা ফুসফুসে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, সে কারণে মানুষ মৃত্যুবরণ করে। এই কারণে রাসেল ভাইপার কামড় দিলে শরীরে বাধা কিংবা ওঝার কাছে নিয়ে গেলেও কোনো উপকারিতা আসবে না, সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। অ্যান্টিভেনম নেওয়ার পরেও চিন্তা থেকেই থাকে। শরীরের যে অংশে রাসেল ভাইপার কামড় দেয় সে অংশ পচন ধরতে পারে, কিংবা সে অংশ অবশ হয়ে যেতে পারে, কিংবা সে অংশটি কেটে ফেলতে হতে পারে। তাই অ্যান্টিভেনম নেওয়ার পরেও পরবর্তীতে এর চিকিৎসা করতে হয়। রাসেল ভাইপার কামড় দেওয়ার প্রায় দুই বছর পর্যন্ত ডক্টরের পরামর্শ নিতে হবে। এখন প্রশ্নটি হচ্ছে, অ্যান্টিভেনম কিভাবে তৈরি হয়? গোখরা বিষধর সাপও বেজির কাছে হার মানে। অনেকের ধারণা করে থাকে সাপের বিষ নষ্ট করার মতো বেজির শরীরে অ্যান্টিবডি রয়েছে। এই বিষয়টি সত্য নয়। বেজি বিভিন্ন কৌশলে সাপের কামড় থেকে বেঁচে যায়। সাপের বিষে অনেক প্রাণী কুপোকাত হলেও ঘোড়া, গাধা, উট এমনকি ভেড়াও তেমন একটা ক্ষতি হয় না।
অবাক করার বিষয়, ঘোড়ার শরীর থেকে বাণিজ্যিকভাবে অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়। মূলত সাপের বিষ সংগ্রহ করার পর নির্দিষ্ট তাপমাত্রায় জমানোর পর ঘোড়ার শরীরে দেওয়া হয়। এতে ঘোড়া কয়েকদিন অসুস্থ থাকলেও তাদের রক্তে তিন থেকে চার দিন পর অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। এরপর ঘোড়ার শরীর থেকে বের করে অ্যান্টিবডি আলাদা করে নেওয়া হয়, আর এভাবে তৈরি হয় অ্যান্টিভেনম। এই ঘোড়াকে আল্লাহ মানব কল্যাণের জন্যই তৈরি করেছে। আর এর জন্য কমেন্ট বক্সে আমরা সুবহানাল্লাহ লিখে ফেলি। এখন সাপ থেকে বাঁচার জন্য আপনার করণীয় কী? যারা কৃষিক্ষেতে কাজকর্ম করেন তারা কৃষিক্ষেতে যাওয়ার আগে একটা বড় লাঠি নিয়ে যাবেন। যেখানে কাজ করবেন সেখানে নাড়াচাড়া দিয়ে নেবেন। বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার ছিটিয়ে রাখবেন। আর আগে কাজ করার আগে জঙ্গল বা ঝোপঝাড়ে লক্ষ্য করে ভালো করে খেয়াল করে দেখে নেবেন সাপ আছে কিনা। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।